বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সেমিনারে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার অনুষ্ঠানটি দেখছেন সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা অনেকেই জানেন আমাদের রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। আমার বিশ্বাস আপনারা অনেকেই জানেন না কেন এবং কিভাবে আপনারা ডায়াবেটিসে আক্রান্ত হন। যদি জানতেন তাহলে আপনারা ডায়াবেটিসে আক্রান্ত হতেন না। এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় আমি আপনাদের ডায়াবেটিস মুক্ত করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চিকিৎসা গ্রহণ করেন তাহলে ডায়াবেটিক্স থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন নিশ্চয়ই। কারণ আপনি যদি জানতে পারেন কেন এবং কিভাবে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হলেন তাহলে ডায়াবেটিক্সকে প্রিভেন্ট কিংবা রিভার্স করতে পারবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। প্রথমেই আমরা জানব আমাদের দেহে কিভাবে গ্লুকোজ বা চিনি তৈরি হয়। আমরা প্রতিদিন যে ভাত, আটা, রুটি, আলু, biscuit, fast food, junk food, process food ইত্যাদি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো প্রথমে আমাদের স্টোমাকে জমা হয় এবং পরবর্তীতে মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ বা চিনিতে পরিণত হয়। আমরা যে ডাল, ডিম, সিম, মাছ, মাংস ইত্যাদি প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরবর্তীতে গ্লুকোজ বা চিনিতে কনভার্ট হয়। আমরা প্রতিদিন যে অয়েল, ঘি, মাখন বা বাটার ইত্যাদি ফ্যাট জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে ফ্যাটি অ্যাসিড এবং পরবর্তীতে গ্লুকোজ বা চিনিতে রূপান্তরিত হয়। আমাদের লিভার গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ বা চিনি তৈরি করে। আমাদের প্যানক্রিয়াস থেকে নিঃসৃত গ্লুকাগন হরমোনও চিনি তৈরিতে সাহায্য করে।
সাধারণত এভাবেই আমাদের দেহে চিনি তৈরি হয়। এই চিনি স্মল ইন্টেস্টাইন থেকে অসমোটিক প্রেশারের মাধ্যমে রক্তে মিশে। আমার আলোচনা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমরা যা কিছু খাই সব কিছু গ্লুকোজ বা চিনিতে পরিণত হয়। কিছু কিছু হরমোন এবং ফ্যাটের কারণেও গ্লুকোজ বা চিনি আমাদের দেহে তৈরি হতে পারে। দর্শকদের কাছে আমার প্রশ্ন, আমাদের দেহে কিভাবে চিনি তৈরি হয়? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী অনুষ্ঠানে আমি পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব।